আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব তোমরা একটি Dialogue পড়ে পঞ্চাশটি ডায়লগের আনসার দিতে পারবা একটি Dialogue পড়ে, ঠিক আছে? দেখো কোন ডায়লগগুলো পড়ে তোমরা পঞ্চাশটি ডায়লগের উত্তর দিতে পারবা। দেখো এখানে গুড সাইড যেগুলো আছে, গুড সাইড বলতে যেগুলো তোমার গুড সাইডের অন্তর্ভুক্ত, সেই ডায়লগগুলো যদি আসে তোমার পরীক্ষায় তুমি এই ডায়লগটা লিখলেই হয়ে যাবে তোমরা, ঠিক আছে? যেমন কোনগুলো হতে পারে গুড সাইড, কোনগুলো mobile phone, tree plantation, learning English, a book fair, education, internet, a tea stall, modern science, a value of time, newspaper, ঠিক আছে, computer, physical exercise, television, aim in life, study tour, good health, early rising, etcetera. আরও অনেক আছে যেগুলো গুড সাইড, যেগুলো ভালো, হ্যাঁ, সেগুলো তুমি সেগুলো যদি আসে তোমার পরীক্ষায় তুমি এই ডায়লগটা লিখে দিতে পারবা। এই একটা Dialogue মুখস্থ করেই তোমার এনাফ, ঠিক আছে? চলো আমরা এই ডায়লগটা কি আমরা পড়ে শোনাই তোমাদেরকে। বিশেষ করে দেখো এখানে প্রথম myself, hi Kamal, how are you. তুমি এখানে তোমার প্রশ্ন যদি কোনো নাম থাকে তুমি নামগুলো চেঞ্জ করে দিবে, ঠিক আছে? তো এখানে কামাল জায়গায় তুমি যে কোনো নাম দিতে পারো, ঠিক আছে? তো hi Kamal, how are you, এখানে যদি তুমি জামাল দাও এখানে তোমার জামাল দেবো দিতে হবে, ঠিক আছে? এখানে যদি তুমি যে কোনো নাম দাও, যে নাম দিবা এখানেও সেই নাম দিবা, ঠিক আছে? Myself, hi Kamal, how are you. Kamal, I am fine and what about you. তারপরে myself, I am also fine. Kamal, do you know about the important importance of, এখানে ডেশ, ডেশের জায়গায় তুমি যে নামে ডায়লগটা আসবে সেই নামটা দিয়ে দিবা। যেমন মোবাইল ফোন হতে পারে, কম্পিউটার হতে পারে, তো কম্পিউটার হলে কম্পিউটার লিখবে এখানে, মোবাইল ফোন যদি আসে মোবাইল ফোন লিখবা, নিউজ পেপার আসলে নিউজ পেপার লিখবা এখানে, ঠিক আছে? তারপরে হচ্ছে myself, yes I know about the importance of, এই ডেশের জায়গায় তুমি এই মোবাইল ফোন অথবা কম্পিউটার যেটা আসবে সেটা লিখে দিবা, ঠিক আছে? তারপরে দেখো এখানে আমরা তারপরে পড়বো Kamal, please give me some information about this. এখানে ডেশের জায়গায় তুমি ওই নাম বসায় দিবা যে ডায়লগটা আসবে। তো myself, well the purpose of dash, ডেশের জায়গায় যে নামে তোমার প্যারাগ্রাফ ডায়লগটা আসবে সেই নামটা দিয়ে দিবা। Is to energy our mind so that we can enable them to draw conclusion, make judgments and take decisions. Kamal, thank you very much, I have got a fair idea. Thank you very much, I have got a fair idea. Myself, thank you too. Kamal, goodbye, pray for your success. Myself, goodbye, see you. এই হলো তোমাদের Dialogue, এক নজর দেখে নাও। এই ডায়লগটা যদি তুমি মুখস্থ করে নাও পরীক্ষা হলে এই এখানে যে কয়টা ডায়লগের নাম আছে এর বাইরেও যেগুলো গুড সাইড, ভালো মানে ভালো কিছু দেয়, অর্থ ভালো কিছু দেয়, সেগুলো তুমি এই এই প্যারাগ্রাফ পড়ে দিতে পারবা, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তারপরে আমি ভিডিওতে ব্যাড সাইড নিয়ে আলোচনা করব। তোমরা কি চাও ব্যাড সাইডের Dialogue লিখি? তাহলে আমি লিখে দিব। কমেন্টে জানাতে হবে যে তোমরা ব্যাড সাইডের Dialogue চাও কিনা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।